সে জোর করে আমার মুখ বন্ধ করে তার তার রুমে নিয়ে তার খাটের উপরে আমার ইচ্ছের বিরুদ্ধে আমাকে জোর করে ধর্ষণ করে এবং ধর্ষণের সময় সে তার মোবাইল ফোনে এটা ভিডিও করে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন সেখানকার মেয়েদের সাবধান করা দরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে যারা পড়ে সেই সকল মেয়েদেরও এই লোকটি সম্পর্কে সাবধান থাকা দরকার আসিফ নজরুল বরাবরই একজন চরিত্রহীন ব্যক্তি আপনারা এরই মধ্যে বর্তমান যে সরকার সেই সরকারের যে মনোভাব সেটা মোটামুটি আমার মনে হয় প্রকাশ পেয়েছে বিশেষ করে ধরেন সবশেষ যেই ঘটনাগুলো ঘটছে বাসায় ডেকে নিয়ে দর্শন তারপর ভিডিও ধারণ করে বারবার ব্ল্যাকমেইল করে দর্শন করত ভুক্তভোগী নারী অবশেষে মুখ খুলেছেন তিনি কি অভিযোগ করেছেন তার বক্তব্যটি আপনাদেরকে শোনাব অন্যদিকে আসিফ নজরুলের ভয়ঙ্কর এক নারী কেলেঙ্কেরি ফাঁস হয়েছে এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য জানলে ওটি চমকে যাবেন নয়টি একদম শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন একটি লাইক করে দেখতে কোন ভিডিওটি এর আমার ফোনে এর মধ্যে ফোন দিয়ে বলে যে তোমার ভাবি খুব অসুস্থ গুরুতর অসুস্থ তাকে হসপিটালে অ্যাডমিট করাতে হবে তুমি একটু আমাদের বাসায় আসো তখন আমার চার বছরের একটা বাচ্চা আছে আমি তখন আমার বাচ্চাকে আমার শাশুড়ির কাছে রেখে আমি তার বাসায় যাই যাওয়ার পরে আমি যে দেখি যে তার বাসায় কোনো মানে ভাবি অসুস্থ তো দূরেই থাক ভাবি বাসাই নেই তখন আমি যখন তাকে বলি যে দাদু আমরা তাকে দাদু বলি তখন আমরা যখন বলি যে দাদু আমি বলি যে দাদু ভাবি কই সে বলে কি না না তোমার ভাবি তো বাসায় নেই তখন আমি বললাম যে তাহলে আপনি যে বললেন যে ভাবি অসুস্থ তাহলে মিথ্যা কথা কেন বললেন তখন সে মানে তার ফ্ল্যাটে দরজা লক করে দেয় দরজা লক করে পরে তার অঙ্গভঙ্গিতে আমি মানে অন্যরকম একটা আচরণ বুঝতে পারি বুঝতে পারি আমি যখন চলে আসতে যাই তখন সে জোর করে আমার মুখ বন্ধ করে তার ইসে তার রুমে নিয়ে তার খাটের উপরে আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে জোরপূর্বক ধর্ষণ করে এবং ধর্ষণের সময় সে তার মোবাইল ফোনে এটা ভিডিও করে ভিডিও করার পরে সে আমাকে বলে যে তুমি যদি কাউকে বলো তাহলে তোমারই যাবে আর তোমার ফ্যামিলির লোক আমাকে অনেক বেশি সম্মান করে আমি যদি বলি তাহলে এটাই বিশ্বাস করবে তোমার কথা কেউই বিশ্বাস করবে না এক পর আমাকে অনেক ভয় ভীতি দেখেলে আমি এটা গোপন রাখি আমি কাউকে বলি না বলার না বললে তারপরে আমি চলে আসি আসার পরে সে আবার তার পরের মাসের নয় তারিখ নয় ছয় দু হাজার চব্বিশ তারিখে সে আমাকে হঠাৎ আবার ফোন দেয় ইমো দিয়ে আমার ইমোতে ফোন দেয় ফোন দিয়ে বলে কি যে তুমি এখন আমার বাসায় এসে দেখা করবা তখন আমি যখন যাইতে না করি তখন সে আমাকে বলে কি যে যদি তুমি যদি না আসো আমি কিন্তু এটা লোক সমাজে যদি ভাইরাল করে দিই ফেসবুকে তাহলে কিন্তু তুমি স্বামীর সংসার করতে পারবো না আর বুঝোই তো কী হবে ভয়ে তারপরে আমি কিছু বুঝতে পারি না বুঝতে না পারি আমি আবারও তার বাসায় যাই যাওয়ার পরে সে আমাকে আবারও এই বিরুদ্ধে আমার সাথে জোরপূর্বক ধর্ষণ করে ধর্ষণ করার পরে তারপরে আমি বাসে চলে এসে চলে আসার পরে ওই মাসেরই আবার তেরো তারিখে তেরো ছয় সে আমাকে আবার ফোন দেয় ফোন দিয়ে বলে কি যে তোমার আমার কাছে আবার আসতে হবে তখন আমি মনে করছি যে আমি আর যাইতাম না তাই তো আমার যাই হোক তখন আমি আমি বলছি কি দাদু আমি আর আপনার কাছে যাইতাম না আপনি যা করবেন করেন আমি আর এর মধ্যে নাই যা এখন হবে তাই একটু পরে যা কিছুদিন পরে হবে তাই এখন তাতে আমার কোনো সমস্যা নেই আমি মনে করি যে সে হয়তো বা শুধু আমাকে ভয়ে দে সেরকম কোনো কিছুই করবে না তখন সে রাগের চোটে মানে আমি যখন তার কাছে যাইনি তখন সে আগের বসে আমার হাজব্যান্ডে ওই চব্বিশ তারিখ সে আমাকে আঠেরো তারিখ পর্যন্ত রিকোয়েস্ট করতে থাকে আমি যখন যাই না আমি তারপরে আমি ওই সিম কার্ড চেঞ্জ করে ফেলা ওই ইএমো বাদ দিয়ে দিই তখন সে চব্বিশ তারিখে আমার স্বামীর কাছে ফোন দিয়ে বলে যে উত্তর দেব ভালো না উত্তরbo চরিত্র হেনা উত্তরbo তুই ছেড়ে দে এগুলো যখন এগুলো বললে আমার শ্বশুর কাছে যে বলে মা যে বলে বলার পরে তারপরে আমার হাজবেন্ড আমাকে যখন জিজ্ঞাসা করে তখন আমি আমার হাজবেন্ডকে বলি যে দাদু তোমার সাথে এরকম কিছু করছি করার পরে দাদুই আমার মানা করেছে যে তুমি বললে তোমার মন যাবে এখন দাদুই যেnavbar এরকম করলো পরে আমার তাকে আবার যখন ফোন দেয় ফোন দিয়ে বলেছে যে দাদু আপনি তো এরকম করছেন তাহলে আপনি কেন আবার আমার বউয়ের বিষয়ে আমাকে এরকম বললেন তখন বলে যা যা করছি করছি তুই নরিমান মুশিয়েছিস এলে তুই কি করতে পারবি তুই যা করের কর এরকম যখন বলে বলার পরে তারপরে আমি বাধ্য হয়ে আমি এসে যাই সদর থানায় যাই মামলা করার জন্য মামলা করে গেলে ও আমার মামলা প্রথমে বলে যে কাল নিব কাল নিবো এরকম বলে তিন চার দিন আমাকে ঘোরায় ঘোরানোর পরে আমাকে আমার মামলা নেয় না দেশের দেশে গুরুত্বপূর্ণ দায়িত্বে একজন থাকবে এবং উনি প্রতিনিয়ত হাদিস কোরআন রেফারেন্স দেন তার চরিত্র জানা দরকার বাংলাদেশের মানুষ আসিদ সম্পর্কে আমি সিরিজ করতে চাচ্ছি কয়েক পর্বে সবাই জানা দরকার এই লোকটিকে এবং এর জন্য বলা প্রয়োজন যে উনি যে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন সেখানকার মেয়েদের সাবধান করা দরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে যারা পড়ে সেই সকল মেয়েদেরও এই লোকটি সম্পর্কে সাবধান থাকা দরকার আসিফ নজরুল বরাবরই একজন চরিত্রহীন ব্যক্তি কথাগুলো বলতে বাধ্য হচ্ছে আমি এক একটি পর্বে তার মুখ্য মুখ শুন্য আমি কোনো ব্যক্তিকে টার্গেট করে সাধারণত ভিডিও করি না কিন্তু এটা কথা করতে বাধ্য হচ্ছে যেহেতু উনি সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আছেন এবং কয়েকটি মন্ত্রণালয় বিশেষ করে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের দায়িত্বে উনি আছেন অনেকে মেয়েরা সেখানে যায় তারা বিপদে পড়ুক আমি চাই না আসিফ নজরুল কোথা থেকে শুরু করব আশি দশকের শেষের দিকে যাই আসিফ ভাই মনে পড়ে করবে এদেরকে আসিফ ভাই আফনান অদিতি কি আপনি বিয়ে করেছিলেন কিন্তু আসল কারণটি বলেননি যে বিয়েটা কেন ভেঙে গিয়েছিল সাখি কিন্তু আসলে আপনি বউ পেটাতেন কেন কেন পেটাতেন্সিবাজার এলাকায় আপনার ভাই যে বউ কয়বার বিচার হয়েছিল কি আপনার পারিবারিক গৌরব হ্যাঁ আসল কথা মানুষকে বলেন না কেন অতিথির সঙ্গে আপনার কি হয়েছিল বলেন না কেন উপন্যাস লেখেন না এরপর আপনি ওকে ছেড়ে দিলেন আপনি বলতে কিন ভাবির অর্থাৎ হুমায়ন আহমেদ সালের স্ত্রী প্রথমের স্ত্রী বন্ধু ছিলেন সুই হয়ে ঢুকলেন সংসারে আপনি এক দুই তিনের দিকে আপনি তখন শিলার বিয়েও হয়নি আপনি তার সাথে রুম ডেটিং শুরু করলেন তাই না শিলা প্রেগনেন্ট হলো বিবাহ বহির্ভূত প্রেগনেন্ট আপনি তাকে অ্যাবর্শন করালেন পপুলার হাসপাতাল মনে পড়ে তারপর শিলার আরেকজনের সঙ্গে সম্পর্ক হলো সেখানেও আবার অ্যাবর্শন করলো শিলা দুবার অ্যাবর্শন করলো বিয়ের আগেই তারপর আপনি রোকেয়া প্রাচী কে বিয়ে করলেন সম্মানিত দর্শক আপনারা জানেন বর্তমান সময় আসিফ নজরুল তিনি কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন সেই মন্ত্রণালয়ের মধ্যে রয়েছে সাংস্কৃতিক মন্ত্রণালয় সেই মন্ত্রণালয়ে নারীরা সবসময় ওঠা বসা করে আসিফ নজরুলের সাথে তিনি একজন চরিত্রহীন বললেন একজন সাংবাদিক ভিডিওতে আপনারা দেখেছেন তিনি কিভাবে চরিত্রহীন এমন কি তিনি কিভাবে বিভিন্ন মেয়েদের সাথে সবসময় অপকর্ম করে বেড়ায় আসিফ নজরুলের বিরুদ্ধে এরকম অভিযোগ কিন্তু আমি এই প্রথম শুনেছি দর্শক আসিফ নজরুল আসলেও কি তিনি এরকম মানুষ আপনার কি মনে হয় অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাতে বলবেন না পরবর্তী এরকম ভিডিওগুলো এই চ্যানেলে নিয়মিত পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আসসালামু আলাইকুম